ফেরে না খালি হাতে খাজা রে তোর দরবারে। নজরুল্লাহ করবেন না? নতুন ঈদের চাঁদ উঠেছে আটর শির গায়, দেখবি যদি পাই বোনেরা আয় রে ছুটে আয় আয় আয়। আছে না নেই? আমার সাথে চলেন আছে মানে আমার ভাইরা, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত। আপনি কিসের খাজার ইবাদত করতেছেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জীবনী আমাদের থেকে আপনারা পড়েন না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জীবনে নামাজ কাজা করেছেন? একটু জোরে জবাব দেন, কাজা করেছেন? নামাজ কাজা করেন নাই। আর আপনি বলতেছেন পাঞ্জেগানা নামাজের দরকার নাই, নামাজের মতো নামাজ একবার পড়লে হয়। ও মমতাজ, তুমি তো গান গাচ্ছ, তোমারে তোমারে নমিনি দিয়া, তোমারে ভোট দিয়া জনগণ পাঠাইলো সংসদে, আর তুমি সেখানে দাঁড়িয়ে নামাজের ব্যাপারে ফতোয়া দিচ্ছ। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাফেরের মতো হয়ে গেল। এই মমতাজের গান শুনে বাংলাদেশের বহু বুড়া ওই মধ্যাঞ্চলের তারা পাঞ্জেগানা নামাজ ছেড়ে দিয়েছে। যেরকম নাউজুবিল্লাহ। আবার ভাইরা, পরবর্তী কাজ, প্রথম কাজ আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে না। দ্বিতীয় নম্বর কাজ হলো ও মুসা, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। তিন নম্বর কাজ হলো তিন নম্বর কাজ হলো ওয়াকিমিস সালাতা লিযিকরি, অর্থাৎ ও মুসা, সমাজের ভিতরে আমি আল্লাহর শরণার্থে মহান জিকির নামাজটা কায়েম করে দাও।
তাদের যা বলে বক্তারা।
কি কায়েম? আরো করে নামাজ কায়েম করে দাও। কি করে দাও? আপনি নামাজ পড়তেছেন, আপনার নামাজ শুধু নিজে পড়লে হবে না, আকিমুদ্দিন এটা কায়েম করার জন্য প্রস্তুত থাকতে হবে। আর আপনি যদি প্রস্তুতি নেন, আপনার প্রস্তুতির প্রিপারেশন একরকম হবে, আর আপনি যদি প্রস্তুতি না নেন আপনার প্রিপারেশন আর এক রকম হবে। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, কোথাও কোরআন শরীফে বলেন নাই আমি বিশ্বনবীকে নামাজ শেখানোর জন্য পাঠিয়েছি, আমি বিশ্বনবীকে হজ শেখানোর জন্য পাঠিয়েছি, অথচ এগুলি ইসলামের মৌলিক বিধান। আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই পৃথিবীতে আমি আমার নবীকে যে প্রিপারেশনের জন্য পাঠিয়েছি, যে উদ্দেশ্যে পাঠিয়েছি, গোটা কোরআন শরীফের তিনটা জায়গায় একই আয়াত ব্যবহার করে আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই মানব সমাজের ভিতরে আল্লাহ তাআলা আমি আল্লাহ আমার নবীকে এজন্য পাঠিয়েছি, উদ্দেশ্য একটা, আলা দ্বীন কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন, সকল মুশরিকি মতবাদের উপরে কোরআনটাকে বিজয়ী করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার ভাইরা আসুন, তাহলে কাজ কয় দফা? আরো জোরে, তিন দফা কাজ। খারাপ লাগতেছে? আমার ভাইরা, এই তিন দফা কাজ নিয়ে এবার আল্লাহ তাআলা দেখেন তাফসীর বোঝেন কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পথে নামিয়ে দিয়ে শুধু খালি বক্সা নিয়ে ঘুরলে হবে না, আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিয়েছেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
এই, খালি বক্সানে ঘুরলি হবে না।
ও মূসা, আমি দ্রুত বলে যাচ্ছি কারণ সময় কম। ও মূসা, তোমার হাতে ওটা কি? হাতে কি ছিল? ও, তাহলে লাঠির কথা বলেননি আপনারা।
আমার ভাইরা, লাঠির কথা যখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, মুসা আলাইহিস সালাম বললেন ক্বালা হিয়া আসা, এটা একটা লাঠি, লাঠি আতাওয়াক্কাউ আলাইহা, আমি এটার উপরে দাঁড়াই, এখান থেকে আমি লাঠি দিয়ে গাছপালা থেকে পাতা পাড়ি ছাগলগুলিকে খাওয়ানোর জন্য। রব্বুল আলামিন জানেন এই লাঠিটা আমার শ্বশুরের দেওয়া লাঠি। আমার ভাইরা, বাপও সাইকেল কিনে দিছে, কিছুদিন পর বিয়ের পরে শ্বশুরও সাইকেল কিনে দিছে। বাপের দেওয়া সাইকেল, শ্বশুরের দেওয়া সাইকেল পারুলিয়া বাজার থেকে বাড়িতে যায় সন্ধ্যায় কোনোদিন না তেল দিয়ে ঘরে তোলে না, আর বাবার দেওয়া সাইকেল জং ধরে কটকটি হয়ে গেছে, খোঁজ রাখে না। আছে না? আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম বলতেছেন রব্বুল আলামিন, এটা আমার শ্বশুর বাড়ি থেকে স্পেশাল দেওয়া লাঠি, সুতরাং এই লাঠির অনেক মর্যাদা আমার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা আলকিহা ইয়া মুসা, ও মুসা লাঠি ফেলে দাও। যেরকম সুবহানাল্লাহ। মুসা বলতেছে আমার দরকার, আল্লাহ বলতেছে না ফেলে দে। মুসা আলাইহিস সালাম কোনটা করবে? কোনটা করবে? মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলেন। দেওয়ার সাথে সাথে হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি বিরাট একটা সাপে পরিণত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। ক্বালা খুযহা, ও মুসা ভয় পেও না, ও খুযহা, ধরো, অ্যাটাক করো, ওয়ালা তাখাফ, ভয় পেও না। এটা ধরার সাথে সাথে আবার আগের পরিস্থিতিতে সে ফিরে যাবে। এটা বলে আল্লাহ তাআলা মুসলিম জাতিকে দিশা দিয়েছেন, ও মুসলিম জাতি, তুমি যদি কোরআনের দাওয়াত নিয়ে ময়দানে নামো, তাহলে তোমার দাওয়াত যদি সলিড হয়, নির্ভেজাল দ্বীনি দাওয়াত যদি হয়, তোমার বিপক্ষে একদল দাঁড়িয়ে যাবে, একদল খাড়িয়ে যাবে। সুতরাং ওই দলকে মোকাবেলা করার জন্য তোমার কিছু প্রস্তুতি নেওয়া লাগতে পারে। তাই মুসা আলাইহিস সালামকে তিন দফা দাওয়াত দিয়েই আমি মুসা আলাইহিস সালামের হাতের লাঠি সাপ বানিয়ে বুঝিয়ে দিলাম, মুসা রে, তোমার দাওয়াতে আজকে ফেরাউন বাধা দেবে, সুতরাং আগে থেকে প্রিপারেশন নিয়ে নাও, এই লাঠি দিয়ে মোকাবেলা করবে। খুব বাজে কিছু কইছি নাকি? রাজনীতি হয়ে গেল? এটা কোরআন, নির্ভেজাল কোরআনের কথা। এই এলাকায় সব আত্মীয় স্বজন আমার, একদম সব, এই সর্দার বাড়ি থেকে শুরু করে একদম ওদিকে যতদূর যাবেন সব আমার আত্মীয় স্বজন। সুতরাং রাগ করার কারণ নেই। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়ে যাচ্ছে, নিয়ে যান সূরা আল বাকারার একশো উনষাট নম্বর আয়াত। আপনি একটু ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, আল্লাহ তাআলা বলছেন নিঃসন্দেহে যারা কোরআন গোপন করে, যারা গোপন করে সত্যবাণীকে গোপন করবে কারা? কোরআন জানে যারা, গোপন করে তারা। সরকারি টাকা থাকে যার কাছে সেই তো আত্মসাৎ করে, মসজিদের টাকা থাকে ক্যাশিয়ারের কাছে, পারলে ক্যাশিয়ারই আত্মসাৎ করে, মুসল্লিদের আত্মসাৎ করতে পারে না। কথা বলছে না কেন? তাহলে আল্লাহ পাক বলছেন, কত বড় আয়াত এখন ব্যাখ্যা করার সময় নাই, একশো উনষাট নম্বর আয়াত সূরা আল বাকারার। আল্লাহ তাআলা বলছেন, ও নবী শোনো, এই সমাজে কিছু কিছু মানুষ এই কোরআনের ভিতরে আমি যে হেদায়েতের বাণী, সত্য বাণী, মানুষের জন্য যে কনস্টিটিউশন দিয়েছি, এই কিছু কিছু মানুষ এই কোরআনকে অস্বীকার করে, গোপন করে করে ওয়াজ করে। আমার ভাইরা, তাহলে গোপন যারা করে নিঃসন্দেহে তারা কোরআন জানে, আর কোরআন যারা জানে তারা হচ্ছে আলেমরা। আর এই কিছু কিছু সুবিধাবাদ জিন্দাবাদ আলেম ফরিদউদ্দিন মাসুদ মার্কা মুসলমান এই পৃথিবীতে থাকার কারণে বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মুসলমান, মায়ানমার, ইরাক, ইরিত্রিয়া, সোমালিয়া, কাশ্মীরে মুসলমানেরা মার খাচ্ছে এই মুনাফিকদের কারণে। আমার ভাইরা, সুতরাং আমি কোরআন গোপন করতে পারবো না, যতটুকু এখানে আছে ঠিক ততটুকুই বলবো। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবার মুসা আলাইহিস সালামকে বলতেছেন, মুসা কাজ দিলাম কয় দফা? আরো করে তিন দফা কাজ। এই তিন দফা কাজ দেওয়ার পরে তোমার রাস্তায় যদি কেউ বাধার সৃষ্টি করে, লাঠি দিয়া দিলাম, লাঠির ভিতরে সাপ বানায় তোমাকে মোকাবেলার জন্য প্রস্তুতি গ্রহণ করার সিস্টেম দেখিয়ে দিলাম। মুসা, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ও মুসা, ফেরাউনের দরবারে চলে যাও। কার দরবারে? আরো জোরে। ফেরাউন চেনে? দুটো আছে নাকি সমাজে? না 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 না, এই এলাকায় আমি চিনি। কি আন্দাজে কুন্দাজে কি বলতেছেন? এখানে সর্দারেরা, ওখানে মোল্লারা, এ পাশে গাজীরা, আমরা নিজেরাও গাজী, তারপরে ওইদিকে শিকারী, এ পাশে হলো গাইন, কত লোক আছে। এর ভিতরে তো কোনো জায়গায় দেখি নাই যে ফেরাউনের বংশধর আছে। তবে হ্যাঁ, এক জায়গায় পাওয়া যাবে, সেটা হলো কোরআন সুন্নাহর কথা বলার সময় কোরআনের হক কথা, মুসা আলাইহিস সালামের কথা বলতে গেলে যদি ফেরাউনের কথা আসে বলতে হবে, ওই সময় যদি তার মুখ বিশ্বনবীজির কথা বলতে গেলে আবু জাহেল বিশ্বনবীজির সব কাজে বাধা দিয়েছে। ওই অবস্থায় আবু জাহেলের বিরুদ্ধে কথা বলতে গেলে, বিশ্ব নবীজির পক্ষে কথা বলতে গেলে যদি কারো মন খারাপ হয়, তাহলে বুঝতে হবে ওই মমতাজউদ্দিন বাপ খাপের খাপ মিলে গেলে এটাও যা ওটাও তার কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমি কারো নাম ধরে কোনো কথা বলতে আমি রাজি না। I will not tolerate political speech, this is a public function. কথা বলেন না কেন, ঠিক না? আমার ভাইরা, সকল ধরনের মানুষ এখানে আছে। বন্ধুরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম দরখাস্ত করতেছেন, বলতেছেন ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি, ওগো রব্বুল আলামিন, আমি যেহেতু তোমার নবী হয়ে গেছি, তারপরও মনের ভিতরে কেমন যেন ভয় ভয় ঠেকতেছে। রব্বি ইশরাহ লি ওয়া ইয়াসসির লি, আমার বুকের ভিতরে সাহস বৃদ্ধি করে দাও, পাও দুইটা মজবুত করে দাও, যাতে মিছিলে গিয়ে পলায় না আসি। সুতরাং আল্লাহ আমার সাহসকে বৃদ্ধি করে দাও। এরপরে আরো কি করে দাও, ওয়াহলুল উকদাতাম বিল লিসানি, আমি তো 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 করে তোতলামি করি, এই তোতলামি ঠিক করে দাও। এরপরে বলা হলো রব্বুল আলামিন আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে একজনকে আমার সাহায্যকারী বানায় দাও, হারুন আখি, আমার ভাই হারুনকে নবুয়ত দান করে দাও। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলতেছে, মুসা রে, তুই যতগুলা প্রার্থনা করেছো, কারণ ফেরাউন একটা গাদ্দার, ওর সামনে যখন তুমি কোরআনের দাওয়াত নিয়ে যাবে অবশ্যই তোমার উপরে ও আক্রমণ করবে, সুতরাং তোমার এই মঞ্জুর দোয়াগুলিকে আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম।
এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, মুসা আজকে তুমি সাহায্য চাইতে পারো বলে, সাহায্য চাইতে পারো বলে, সাহায্য কি করো চাচ্ছ, কথা বলেন না কেন, সাহায্য চাইতে পারো বলে সাহায্য চাচ্ছ। আল্লাহ পাক ডাক দেন, মুসা ইয আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা। ও মুসা, আজকে তুমি সাহায্য চাইতে পারো বলে আমি তোমাকে সাহায্য করেছি। শুধু এমনটি নয় মুসা, খেয়াল করে দেখো তোমার মায়ের উপরে কেমন করে ওহী নাযিল করে তোমার চরম বিপদের মুহূর্তে আমি আল্লাহ তোমাকে সাহায্য করেছিলাম। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন যখন মসনদে বসার পরে স্বপ্ন দেখলো ওই বনি ইসরাইল কওমের ভিতর থেকে একটা যুবক ছেলে জন্মগ্রহণ করবে, এই ছেলেটা ফেরাউনের সমস্ত তখ্তে তাইয়ুসকে খান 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 করে দেবে, তখ্তে তাইয়ুসকে ভেঙ্গে চুরমার করে দেবে, অহংকারকে ধুলার সাথে মিশিয়ে দেবে। এ স্বপ্ন দেখার পরে সূরা আল বাকারার উনপঞ্চাশ নম্বর আয়াত, সূরা আল আরাফের তিরানব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ফেরাউন তখন একটা আইন করলো, ও মন্ত্রী হামান, আমি যেহেতু এই দেশের এখন আমি যেহেতু রাষ্ট্রপ্রধান, সুতরাং আমি যা বলবো তাই হবে, আমার এই ক্ষমতাকে মুসা কেড়ে নিয়ে যাবে তা হবে না। ইউদাব্বিহুনাকুম আবনাআকুম, ও হামান, একটা আইন ওই বনি ইসরাইল কওমের এলাকায় দিয়ে দাও, ওই বনি ইসরাইল কওমের ভিতরে আগামী ছয় মাসের ভিতরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সবগুলিকে জবাই করে নীল নদে ভাসাইয়া দাও। জোরে কন নাউজুবিল্লাহ। ছয় মাস যখন শেষ হয়ে গেল, এবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে, এ হামান, আমার ছয় মাসের ভিতরে মুসাকে ঠেকানোর জন্য, মুসার জন্ম যাতে না হয় তাতে মুসাকে ঠেকানোর জন্য কত হাজার জবাই করেছো? তাফসীর প্রমাণ করে আমার ভাইরা। এবার ফেরাউন রিপোর্ট দান করলো, টাক মন্ত্রী এসে বলল, ও ফেরাউন মহারাজ, তোমার ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য এই গত ছয় মাসের ভিতরে বনি ইসরাইল কওমের ভিতরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে সমস্ত পুত্র সন্তানকে জবাই করে দিয়েছি কত হাজার? এবার হামান বলল, মহারাজ আশি হাজার জবাই করেছি। কয় হাজার? আরো জোরে। আশি হাজার জবাই করা হয়েছে কয়জনকে ঠেকানোর জন্য? আরো জোরে। হ্যাঁ, কথা কন না কেন, কয়জন? একজনকে ঠেকানোর জন্য ফেরাউন আশি হাজার জবাই করে, তারপরেও কি ফেরাউনের নিস্তার হয়েছিল? ও আজকে তাফসীর মাহফিলের মানুষজন শুনে রাখো, ও গোটা পৃথিবীর মুসলিম মুজাহিদেরা টেনশন করার কারণ নাই। যেই মুসাকে, একটা ব্যক্তিকে, ওয়ান পারসনকে ঠেকানোর জন্য বহু পারসনকে খুন করা হলো, আশি হাজারকে জবাই করা হলো, নীল নদে ভাসিয়ে দেওয়া হলো, আশি হাজার জবাই করে যেই মুসার অগ্রযাত্রাকে ঠেকানো যায় নাই, আজকের মুসলমানরা টেনশন করার কোনো কারণ নাই। ওই মুসলমানদেরকে যদি তাবানো না গিয়ে থাকে, আজকের পৃথিবীতে একজন দুইজনকে সরাইয়া দিয়া এ কোরআন বিজয়ের আন্দোলন থেকে মানুষকে পিছায় রাখা যাবে না।
কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, সুতরাং মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা শোনো, ইদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, আমি তোমার মায়ের ভিতরে কেমন করে ওহী দান করেছিলাম এই বিপদের মুহূর্তে শোনো। আমি তোমার মাকে বললাম, ও মুসার মা, কলিজার টুকরা সন্তানকে যদি বাঁচাতে যাও, ওই যে বাইরের দিকে তাকায় দেখো ফেরাউনের সেনাবাহিনী আসছে। নারায় তাকবীর, একটু জোরে কন, নারায় তাকবীর,
আল্লাহু আকবার।
বুঝতে পারছি অনেকদিন হয় না, বিপদে আছে। নারায় তাকবীর। প্রধান মেহমানের আগমন আজকের মাহফিলের পক্ষ থেকে। আমার ভাইরা, আমি আমার নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত সময় দেওয়া হয়েছে, আমি ঠিক সেই সময় ইনশাল্লাহ শেষ করব। আমার ভাইরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও মুসার মা শোনো, ইদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা। মুসা আলাইহিস সালামের স্ত্রী কোন জায়গায়? আরো জোরে কোন না কে? মুসা আলাইহিস সালাম কোথায়?
পাহাড়ে।
পাহাড়ে। এবার আল্লাহ পাক বলছেন মুসারে, তোমার মা যখন তোমার বয়স তিন মাস, আর ফেরাউন যখন তার ওই রাজপ্রাসাদের গণক ঠাকুরদের মহারাজ ছিল দবিরা, দবিরাকে ডাক দিয়ে বলল, দবিরা দেখ তো আশি হাজারের ভিতরে আমার শত্রু মুসা খতম হয়ে গেল কিনা। এবার দবিরা গণনা করে বলতেছে, না মহারাজ, আপনার আশি হাজার ফাও জবাই করেছেন, সে আসলটা এখনো মরিনি, ওই এখনো বাইসে আছে, ওর মায়ের কোলে তিন মাস বয়সে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন মুসা, এই সময় ফেরাউন।